বিরাট কোহলি নেই, রোহিত শর্মা নেই, নেই রবীন্দ্র জাদেজাও। এদিকে পাকিস্তান স্কোরবোর্ডে 171 রান তুলে ফেলেছে। কমেন্টেটররা যখন এই নিয়ে চিন্তিত, ঠিক সেই সময় মাঠে নামলেন শুভমান গিল আর অভিষেক শর্মা। ব্যাস, তারপরেই পাকিস্তানের ভারত জয়ের স্বপ্ন তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ল আরও একবার। দেবীপক্ষের সূচনায় পাকিস্তানি বোলারদের অহংকে বধ করেই শুরু হলো এশিয়া কাপের সুপার ফোর রাউন্ডে টিম ইন্ডিয়ার জয়যাত্রা। হ্যাঁ, বুক ক্রিকেটে কিংবা মোবাইল ক্রিকেটে আমরা যেমন বোলারদের ঠ্যাঙাই, ঠিক ততটা নির্মমভাবেই পাকিস্তানকে ঠ্যাঙালেন শুভমান গিল ও অভিষেক শর্মা। পাকিস্তানের এবার অন্তত বোঝা উচিত, সামনে ইন্ডিয়া থাকলে লড়াইয়ের ময়দানে নেমে কোনো লাভ নেই। মোদ্দা কথায়, তুমসে না হো পায়েগা বেটা। হ্যাঁ জানি, রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে এই ম্যাচ অনেক তর্ক বিতর্কের সৃষ্টি করতে পারে, কিন্তু ক্রিকেটীয় দিক থেকে দেখলে পাকিস্তানকে গোহারান হারানোর মতো মজা আর কোনো টিমকে হারিয়ে পাওয়াই যায় না। গত রবিবার যখন পাকিস্তানকে হারিয়ে ক্যাপ্টেন সূর্যকুমার কোনো পাক প্লেয়ারদের সঙ্গে হাত না মিলিয়ে সোজা ড্রেসিং রুমে চলে গেছিলেন, তখন নানা মহল থেকে নানা কথা উঠেছিল। কিন্তু গতকাল টসে জিতে সেই একই কাজটা করে তিনি বুঝিয়ে দিলেন, যা করেছি ইচ্ছেকৃতভাবেই করেছি, বারবার করব। সূর্যকুমারের সিদ্ধান্তে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা বেশ ভালোই করেছিল পাকিস্তান। ফখর জামান ও সাহিবজাদা ফারহানের ওপেনিং পার্টনারশিপ যখন সদ্য জমতে শুরু করেছে, ঠিক তখনই পাক শিবিরে প্রথম আঘাত হানলেন হার্দিক পান্ডিয়া। জামান আউট হতেই মাঠে নামল সাইয়াম আয়ুব। এই আয়ুব এবং সাহেবজাদা জুটি মিলে একটা ভালো পার্টনারশিপ গড়ল। ফলে 10 ওভারের মধ্যেই 90 ছুঁয়ে ফেলল পাক স্কোরবোর্ড। কিন্তু ঠিক তখনই শিবম দুবের পাতা ফাঁদে অভিষেক শর্মার হাতে জমা হয়ে ফিরতে হলো আয়ুবকে। এরপর সাহিবজাদা হাফ সেঞ্চুরি কমপ্লিট করল। হুসেন তালাতকে ছিটকে দিলেন কুলদীপ যাদব। শিবম দুবে দ্বিতীয় শিকার হিসেবে বেছে নিলেন সাহিবজাদাকে। সূর্যকুমার যাদব একটা দারুণ রান আউট করে বাড়ি ফেরালেন মোহাম্মদ নওয়াজকে। তবুও 4-4টে ক্যাচ ছাড়ার খেসারত দিতে হলো ইন্ডিয়াকে। পাকিস্তানের স্কোরবোর্ড পৌঁছে গেল 171 রানে। জবাবে ব্যাট করতে নামলেন টিম ইন্ডিয়ার অভিষেক শর্মা ও শুভমান গিল। ব্যাস, তারপরেই শুরু হলো গিল আর শর্মার 4 ছক্কার পুজোর শপিং। পাওয়ার প্লেতে দুজনের ব্যাটে বল লাগলেই সেটা সোজা পৌঁছে যাচ্ছিল বাউন্ডারির ওপারে। পাকিস্তানি বোলারদের তো অবস্থা খারাপ হচ্ছিলই, তবে সবচেয়ে বেশি দুর্দশায় ছিল পাকিস্তানি ফিল্ডাররা। ওদের দেখে মনে হচ্ছিল বাউন্ডারির ওপার থেকে বল কুড়োনোর কাজ দেওয়া হয়েছে। অভিষেক ও শুভমানের এই জোড়া সাইক্লোনের সৌজন্যেই মাত্র 5 ওভারে 55 ছুঁয়ে ফেলল টিম ইন্ডিয়ার স্কোর। পাক বোলাররা ভেবেছিল হয়তো পাওয়ার প্লে ওভার শেষ হলে খেলা একটু স্লো হবে, কিন্তু না, 10 ওভার অবধি দুজনে মিলে উদুম পিটিয়ে স্কোরবোর্ডকে 100 পার করালেন আমাদের দুই ঝলমলে ওপেনার। অভিষেকের ততক্ষণে হাফ সেঞ্চুরি কমপ্লিট। গিলও প্রস্তুতি নিচ্ছিলেন হাফ সেঞ্চুরির জন্য।
এমন একটা সময়ে ফাহিম আশরাফের বলে 47 রানেই ছিটকে গেল গিলের উইকেট। ফলে ক্যাপ্টেন সূর্যকুমার নামলেন, কিন্তু তিনি 0 রানেই ফিরে গেলেন ডাগ আউটে। তবে উল্টো দিকে তখনও যুবরাজ সিং এর ছাত্র অভিষেক শর্মা 4 আর ছক্কা হাঁকাতে ব্যস্ত। এরপর অভিষেক যখন 74 রানে আউট হলেন, তখন জেতার জন্য বাকি আর মোটে 49 রান। সেই রান তুলতে গিয়ে সঞ্জু স্যামসন সামান্য হোঁচট খেলেও তিলক ভার্মা আর হার্দিক পান্ডিয়ারা সুন্দরভাবে ফিনিশিং লাইন পার করিয়ে দিলেন ইন্ডিয়াকে। ফলে 7 বল বাকি থাকতেই 6 উইকেটে ম্যাচ জিতল টিম ইন্ডিয়া। আর খেলা শেষে ওরা নিজেরাই নিজেদের সাথে হাত মিলিয়ে মাঠ ছাড়ল। চলতি এশিয়া কাপে এই নিয়ে আমরা দুবার হারালাম পাকিস্তানকে। ওরা যেন হারবে বলেই আমাদের সঙ্গে খেলতে নামে। ফাইনালে যদি দেখা হয় তাহলে আবার হারাবো ওদের। বেশ মজাই লাগে ওদের মুখে চুন করে দিতে। তবে আপাতত আমাদের পরবর্তী লক্ষ্য বাংলাদেশের বাঘদের গর্জনকে হালকা করে চেপে দেওয়ার। সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে শুনলাম বাংলাদেশ নাকি ভারতকে হারানোর স্বপ্ন দেখছে। তা স্বপ্ন দেখা ভালো, ঘুমের মধ্যে সাময়িক আনন্দ পাওয়া যায়। তবে আগামী 24 তারিখ রাতে জয়ের দুঃখ নিয়ে ওদের আরও একবার স্বপ্ন দেখতে হবে পরবর্তী কোনো ম্যাচে ভারতকে হারানোর। তাই অনেক শুভকামনা রইল বাংলাদেশের জন্য। আপনারাও চেষ্টা করে যান, ভৌগোলিকভাবে আমরা আপনাদের পাশেই আছি। ChakDeIndia.